Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ আরও একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এটার আমি নাম দিয়েছি মালাই এগ। তো মালাইকারি না, তার কারণ হলো এখানে কিন্তু আমি মানে মালাইকারিতে যে নারকেলের দুধ ইউজ করা হয় সেটা আমি দেইনি। তো এটা এক্ষেত্রে আমি হাঁসের ডিম ইউজ করেছি। তোমরা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই। তো সবার প্রথমে আমি প্যানের মধ্যে একটু রিফাইন তেল গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি একে একে আদার পেস্ট আর টমেটো পিউরি দিয়েছি। তো টমেটো পিউরিটা পরিমাণে একটু বেশি দিলাম। এবার একটু লবণ দিয়ে মশলাটাকে আমি মিনিট খানেক একটু কষিয়ে নেব। তো মোটামুটি কষানো হয়েছে কিছুটা। এবার আমি এর মধ্যে একে একে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কার পেস্টও দিতে পারো। তো আমি একটু কালারের জন্য শুকনো লঙ্কাটা ইউজ করলাম। এবার আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। তো এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু টক দই, কাজু, পোস্ত আর চার মগজের পেস্ট। তো আমি সব কিছু একটু অল্প পরিমাণেই দিয়েছি। তো এবার আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছাড়ে। তো একটু সময় নিয়ে এটাকে কষাতে হবে একদম লো ফ্লেমে রেখে। তো দেখো মশলা থেকে মোটামুটি তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডিম। তো হাঁসের ডিমগুলো দিয়েছি। তো তোমরা চাইলে এক্ষেত্রে কিন্তু ডিমটাকে হালকা একটু লবণ আর হলুদ মাখিয়ে ভেজেও দিতে পারো। তো যেহেতু আমি সেদ্ধ ডিম দিয়েছি, ভাজিনি, তো তার জন্য কিন্তু মশলার মধ্যে রেখে আমি ডিমটাকে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। তো ডিমটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেব, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট আমি একটু হতে দেব। তো দেখো আমাদের গ্রেভিটা কিন্তু বেশ ভালো মতো ফুটে এসেছে। আর যেহেতু এটা একটা মালাইয়ের রেসিপি, তো তার জন্য আমি খুব বেশি এটা ঝোল করলাম না। তো এবার আমি এর মধ্যে অল্প একটু গরম মশলা দিলাম আর দিলাম একটু কাসৌরি মেথি। তো তোমরা চাইলে বাটারও দিতে পারো, তবে আমি দেইনি। তো এবার জাস্ট এটাকে একটুখানি মিশিয়ে নিয়ে দু তিন মিনিট আমি একদম লো ফ্লেমে একটু হতে দেব। তো দেখো আমাদের মালাই এগ একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটা গরম গরম সার্ভ করে দেব। তো তোমরা দেখলে আমার ডিমের এই রেসিপি একদম রেডি হয়ে গেছে। তো তোমরা কিন্তু এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা হাঁসের ডিম খাও না তারা মুরগির ডিম দিয়ে এটাকে ট্রাই করো, সেটাতেও কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, সে রেসিপি হোক বা ভ্লগই হোক। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।